আমরা সবাই নিজেদেরকে পন্ডিত ভাবি কেন? এটা কি আসলে মানসিক রোগ? সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist Asaduzzaman Raju. আসলে পন্ডিত ভাবার বিষয়টি কিন্তু মানসিক রোগের লক্ষণ হতে পারে এবং সেই জিনিসটি আপনাকে বুঝতে হলে অবশ্যই গ্রাজুয়ালি এবং স্ট্রাকচার্ড ওয়েতে, অর্গানাইজড ওয়েতে আপনার পুরো ভিডিওটি দেখতে হবে। কেননা এটা কিন্তু একবারে বলা যায় না যে হ্যাঁ এ পণ্ডিত ভাবে তার মানে সে হচ্ছে মানসিক রোগী। মনে করেন আমার একজন পেশেন্ট আসছে, সে পেশেন্টের বয়স হলো বাইশ বছর। তার ক্ষেত্রে কি হলো, সে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছে, এরপর চিকিৎসা নিতে আসলো এবং তার চিন্তা ভাবনা সবসময় অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং, মানে সে দেখে পৃথিবীটা কেমন চলতেছে, বাংলাদেশটা ভালো নাই, মানুষ কি করতেছে, মানুষ কেমন চলাফেরা করতেছে, কেউ কাউকে দাম দিচ্ছে না, আমি চলে যাচ্ছি, কিন্তু এই যে আমি চলে যাচ্ছি হয়তো আমার গায়ে একটা ধাক্কা লাগলো, আরে ভাই কিসের জন্য আসলেন, রাস্তায় হাঁটতে জানেন না, এটা। আবার যখন কথা বলে আমি তো সব জানি, হ্যাঁ এটা তো এভাবে, এটা তো এরকম, যাই হোক না কেন বলে ফেলছে। তাহলে এই যে ব্যক্তি বাইশ বছর বয়স, সে কিন্তু পড়ালেখা শেষ করতে পারে না, কেবলমাত্র যেটা হয় যে ও লেভেলও শেষ করতে পারে না। এখন সে নিজে কিন্তু অনেক বড় ভাবছে, সে মনে করতেছে যে আসলে আমি ঠিক, এই পৃথিবীটা ঠিক নেই। এই যে বিষয়টা, এটা কি, সে কিন্তু সামাজিকতাকে ইগনোর করছে। তাহলে এটা কিন্তু একটা মানসিক রোগের লক্ষণ হতে পারে। আবার অনেকে আছে আসলে পড়াশোনা করেছে, আসলেই অনেক জানে, কিন্তু সে যে সমাজে থাকে, যখন সে কথাগুলো বলতে যায় অন্যরা তার কথাগুলো বোঝে না, বা অন্যরা যে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনবে সেই গুরুত্বটা তারা দিচ্ছে না, অথবা তার ধৈর্যটা থাকছে না। এখন ওই ব্যক্তিরা যদি এই লোক, এই ব্যক্তি যিনি পড়ালেখা করেছে অনেক জানে, তাকে যদি ইগনোর করে তখন কিন্তু তার মন খারাপ হবে, তখন কিন্তু সে আস্তে আস্তে সরে যাবে। অথচ সে কিন্তু জানাশোনা, সেই বিষয়ে অনেক দক্ষ, সে গবেষণা করে কথা বলে, তাকে যদি পণ্ডিত বলেন তাহলে কি এটা কি হবে? কারণ সে তো চাচ্ছে যে আপনারা জানেন বা এই সমাজে কিছু পরিবর্তন হোক, তাহলে কি এটা কোনো মানসিক সমস্যা হবে? হবে না। আবার অনেকের ক্ষেত্রে কি হয় যে তার কথা বলার ভঙ্গি, তার পোশ্চার, গেস্টার, সে যে ফেসিয়াল এক্সপ্রেশনটা দেয়, সে যেভাবে কথা বলার সময় হাত নাড়ায়, মনে হয় অনেক বেশি পণ্ডিত। আমাদের কথা আছে যে হাত নাড়িয়ে কথা বলা মানে পাণ্ডিত্য, সে পণ্ডিত নিজেকে মনে করে। অনেক সময় মেয়েদেরকে বলা হয় অনেক বেশি পণ্ডিতই করো, আবার ছেলেদেরও বলা হয়। এর কারণ কি, একটা সময় ছিল পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই কী করতো, পড়ালেখা করাতো। এখন ওই পণ্ডিত মশাইয়ের কথা চিন্তা করে অন্যরাও যেমন পণ্ডিত হয়ে গেছে, এটা কিন্তু ভাবা যাবে না, বা এটা মানসিক সমস্যার লক্ষণ বলা যাবে না। এখন আসেন মানসিক সমস্যা কোনটা।
আপনার বাইপোলার মুড ডিসঅর্ডার তো শুনেছেন, ওই ব্যক্তি কী করে? ম্যানিক বা হাইপোম্যানিক থাকে এবং সে অনেক ডিপ্রেশনে থাকে, ক্লিনিক্যাল ডিপ্রেশনে। সেই ব্যক্তি কী করে? মুড সুইং করে তার ভিতরে। সে হয়তো অতিরিক্ত পরিমাণে হচ্ছে যে ডিপ্রেসড মুডে থাকে, অথবা অতিরিক্ত পরিমাণে হাইপার থাকে, অতিরিক্ত পরিমাণে কেনাকাটা করে, অতিরিক্ত পরিমাণে কথা বলে, অতিরিক্ত মানুষের সাথে মেশে, অতিরিক্তভাবে হয়তো বা খাওয়া দাওয়াও করে, অনেক সময় বিভিন্ন রকমের ড্রাগের প্রতি তার একটা আসক্তিও কাজ করে। তো এই যে বিষয়গুলো যখন কারো ভিতরে হয় তখন কি হয়, এটা কিন্তু ম্যানিক ফেজের কারণে হয় এবং সেক্ষেত্রে সে হয়তোবা অনেক পণ্ডিতে কথাও বলতে পারে এবং সেটি মানসিক রোগের লক্ষণ হিসেবে আসতে পারে। অ্যাকচুয়ালি এটা যদি না থাকে, নিজের যদি স্ট্রাকচার অনুযায়ী সে চলতে পারে, এটা কখনোই মানসিক সমস্যা হবে না। তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। কারো ভিতরে থাকলে আপনার সরাসরি তাকে কিন্তু আঘাত করে কথা বলবেন না, আগে বুঝবেন যে আসলে তার কোন কারণে এই বিষয়গুলো হচ্ছে। সো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।